সবাই জয়েন্ট হয়ে যাও লাইভে, সব ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। দুপুরে সব খাওয়া দাওয়া হয়ে গেল বন্ধুরা, ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। কে কোথা থেকে লাইভে জয়েন করলেন কমেন্ট করুন, আর স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেবেন। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। কোথা থেকে লাইভে জয়েন করলেন কমেন্ট করুন, লাইক করে দেবেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেবেন। অনেকজনা জয়েন্ট হয়েছেন আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য, অনেক অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভে জয়েন্ট হলেন? Hello, hi.
কোথা থেকে লাইভে জয়েন লাইক করে দেবেন। স্ক্রিনে ডবল টাচ করলেই লাইক হয়ে যাবে, লাইক করে দেবেন। অনেকজনা জয়েন্ট হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করুন, কমেন্ট করুন বন্ধু। ভালো আছি দাদা ভাই, আপনি ভালো আছেন তো? বাড়ির সবাই ভালো আছে তো? অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। এই তো দেখা যাচ্ছে দাদা ভাই, দেখা যাচ্ছে। প্লিজ লাইক করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। আপনার খাওয়া হয়েছে দাদা ভাই? আপনার খাওয়া দাওয়া হয়ে গেছে দাদা ভাই? দাদা ভাই লাইক করে দেবেন। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। আপনার খাওয়া দাওয়া হয়ে গেছে? কে কোথা থেকে লাইভে জয়েন? কেউ সবাই জয়েন করেছেন কিন্তু কেউ লাইক করেননি, একটাও লাইক করেনি। স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সাপোর্ট না করলে কি করে এগোবো বলুন? সাপোর্ট করবেন একটু, প্লিজ একটু সাপোর্ট করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করুন কোথা থেকে লাইভটা জয়েন করেছেন। হাই হাই বন্ধু, হাই।
প্লিজ লাইক করে দেবেন স্ক্রিনে ডবল টাচ করে। অনেকজনা জয়েন হয়েছেন। কোথা থেকে লাইভটা জয়েন করলেন কমেন্ট করুন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমার লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুদের। প্লিজ কমেন্ট করে ডিলিট করে দেবেন না, বাজে কমেন্ট করেন না, তাহলে ডিলিট করার প্রয়োজন নেই। ভালো কমেন্ট করুন, দেখবেন ডিলিট করার কোনো প্রয়োজন হবে না। হাই, না আমি রাতে নাইট করি না, আমি রাতে নাইট করি না। সবাই জয়েন্ট হয়েছেন কিন্তু একটাও লাইক করেনি। প্লিজ নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমরা আপনারা যদি পাশে না থাকেন, সাপোর্ট না করেন, তাহলে কি করে আমি এই ছোটো চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাব? আর মেসেজ করে কোনো ডিলিট করবেন না, খারাপ মেসেজ করবেন না, তাহলে ডিলিট করার কোনো প্রয়োজনই নেই। ঘরে মা বাবা ভাই বোন আপনাদেরও ঘরে আছে, সেই বুঝে কমেন্ট করবেন। মা বাবা তো সবারই বাড়িতেই আছে, মা বাবা ভাই বোন। যদি বা যে কমেন্ট করতে হয় তাহলে কমেন্ট করবেন না, আসবেন না। যেখানে দেখবেন এনজয় করতে পারবেন সেইখানে যাবেন, বাজে কমেন্ট করলে। এখানে এনজয় করার জন্য নয়। আপনাদের ঘরে মা বোন ভাই কেউ না কেউ আছে, তাহলে কেন সবসময় খারাপের দিকে যান কেন? একটু ভালো লিখলে সবারই হয়, ভালো লাগে যারা এসে আসবে। আর যদি খারাপ করেন তাহলে সেটা তো খারাপ হয়ে যাবে।
না, এই মজার জন্য তো নয়, আমি আপনাদের জিনিস সম্মান দিচ্ছি, আপনারা যদি সম্মান না করেন তাহলে কি হবে বলুন তো? এটা তো মজার জিনিস নয় না।
কি করছে? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। माँ बहन की निकाल दूंगा अगर कोई गलत कमेंट किया किया तो।
কে কোথা থেকে লাইভটা দেখছেন? খারাপ কমেন্ট করতে হলে অন্য জায়গায় যাবেন, খারাপ কমেন্ট কেউ করবেন না। এমন কমেন্ট করবেন না যে ডিলিট করতে হয়, ডিলিট করলে অসুবিধা হয়, ডিলিট করবেন না। খারাপ কমেন্ট করবেন কেন? আমরাও তো সবারই লাইভে যাই, খারাপ কমেন্ট করি না কি? কে লাইভে জয়েন্ট হলেন অনেক ধন্যবাদ বন্ধু। কোথা থেকে লাইভটা দেখছেন? কমেন্ট করতে বলা মানে যে খারাপ কমেন্ট করতে হবে, হাসি মজা ঠাট্টা করতে হবে, তার কোনো ইয়ে নেই। ভালো কমেন্ট করার ইচ্ছা হলে করবেন, নাহলে করবেন না। নিজেদের কাছেই সব। আর এটা তো মজা করার জিনিস নয়। কথায় বলে সম্মান দিলে সম্মান পাওয়া যায়, আর সম্মান না দিলে সম্মান পাওয়া যায় না, কোথাও পাবেন না। হাই হাই, খাওয়া হয়ে গেছে? কোথায় গিয়েছিলিস? না না, আসছে। কোথায় গিয়েছিলিস? মেয়েদের সঙ্গে কথা হলো? ঘুরছে, একটা ঘুরছে।
দেখ না বাজে কমেন্ট করছে সব, মজা ইয়ে সঙ্গে যখন হবে তখন বুঝতে পারবে। আরে কমেন্ট করবি না, ইচ্ছা ভালো না লাগলে করবি না কেন, বাজে কমেন্ট করবি কেন? সবারই বাড়িতে মা বোন পরিবার আছে।